গোপীবল্লব সিংহ দেও-এর জন্মজয়ন্তী পালিত হল শ্রদ্ধা ও সাংস্কৃতিক পরিবেশনায়। পুঞ্চা ব্লকের কেন্দা থানার অন্তর্গত রাজনগরে পশ্চিমবঙ্গ খেরিয়া কল্যাণ সমিতির কার্যালয় চত্বরে শ্রদ্ধার সঙ্গে পালিত হল প্রয়াত শবর নেতা গোপীবল্লভ সিংহ দেওর জন্মজয়ন্তী। এদিন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ বহু মানুষ উপস্থিত হয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন ও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানটি শুরু হয় মাল্যদানের মাধ্যমে, এরপর নানান সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে উদযাপনের রূপ নেয়। ছাত্রছাত্রীদের আবৃত্তি, সঙ্গীত, নৃত্য পরিবেশনায় সকলের মন কাড়ে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খেরিয়া কল্যাণ সমিতির সভানেত্রী শ্রীমতী রত্নাবলী শবর, একই সঙ্গে রাজপরিবার সদস্য ও বিশিষ্ট সমাজসেবী বীরেন্দুলাল সিংহ দেও কি জানালেন, শুনব বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে গোপীবল্লভ সিংদেবের জন্ম দিন, এই উপলক্ষে আপনি কি বলবেন?
পঞ্চকোট রাজপরিবারের কৃতি সন্তান গোপীবল্লভ সিংহ তার বিরানব্বইতম জন্মবার্ষিকী আজকে আমরা শবর সমাজ তথা পরিবারের সকলেই মিলে আজ আমরা পালন করছি। তিনি শুধু শবর পিতা ছিলেন না, সমগ্র মানব জাতির পিতা ছিলেন। তিনি একাধারে যেমন তার এই পিতার প্রতিষ্ঠিত জিপিএম হাই স্কুলে যেমন শিক্ষক ছিলেন, তিনি মানুষ গড়ার কারিগর ছিলেন। আবার তারই যোগ্য ছাত্র জলাধর শবরকে আজ সমিতির সম্পাদক রূপে রেখে তাঁর যে স্বপ্ন, সেই তার স্বপ্নকে আজ জলসবর বাস্তবায়িত করছে। বিভিন্ন দেশ বিদেশে তাঁর এই কৃতিত্বকে, তার এই কর্মকাণ্ডকে আজ সকলে মিলে সভ্য সমাজ স্বীকৃতি দিচ্ছে। এবং আজকে আমরা সকলেই খুশি যে আজ শবর জনজাতিরা শবর পিতা গোপীবল্লভ সিংদের আজ জন্মদিন, জন্মদিবসকে পালন করছে। এটা আমাদের কাছে প্রাপ্তি।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্র লাল সিংহ।
এই যে গোপীবল্লভ সিংদেও আজ জন্মদিবস উপলক্ষে দিনটা আপনারা শ্রদ্ধার সঙ্গে পালন করছেন, এই বিষয়ে কি বলবেন?
আমি বলবো, শবর সমিতির প্রতিষ্ঠাতা গোপীবল্লভ লাল সিংকে নমস্কার জানাই। শবর সমিতি আজ প্রতিষ্ঠাতা শবর জনজাতিদেরকে নিয়ে। আজ শবর রাজা অত্যাচারিত হতো, তাই এনার কথা মতো শবর একত্রিত হয়েছে। ইনি শবর জনগোষ্ঠীকে একত্রিত করতে পারেছে। সমিতি একটি গঠন করেছে এখানে শবর সমিতি রাজনগর। ইনাকে না পেলে শবর রাজ যে অবহেলিত থাকতো সেইভাবেই থেকে যেত। শবর এগিয়ে আসার স্বপ্ন শবরদের উনি দেখিয়েছে। ওনাকে আমরা শবর পিতা বলে মানি। শবর পিতা নামে উনি আমাদের কাছে পরিচিত। উনি আমাদের নয়নমণি। ওনাকে আমরা ভগবান রূপে পেয়েছি। ওনার যে আজ বিরানব্বইতম জন্মদিবস আমরা পালন করছি এবং আরও করব।
আপনার নাম?
আমি রত্নাবলী শবর, শবর সমিতি সভাপতি।
কেন্দ্র থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.